আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানা কূরঈি এলাকা কূরঈি মৌজায় পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার থেকে আবার মালিক ছয় ফিট রাস্তা দিয়ে ভিতরে চোদ্দ শতাংশ বাড়ির উপযোগী জমির বিক্রির ভিডিও দিচ্ছি। আপনারা যারা ছোট প্লট খুঁজতেছেন, কম দামি প্লট, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন যে কাঁচা রাস্তাটা এটা কূরঈি মোড়ের থেকে আপনার পাকা রাস্তার থেকে চলে চলে আসছে। এই রাস্তার থেকে আবার ছয় ফিট রাস্তা, জমিটি আংশিক ভরাট আর আংশিক একটু নিচু। বাড়ির মালিক হয়তো জমির মালিক বাড়ি করতে চেয়েছিলেন, আর্থিক অসঙ্গতির কারণে জমিটি বিক্রি করে ফেলবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তার থেকে আবার এই রাস্তাটি আবার সোজা চলে গেছে। এলাকার ভিতরে হাটবাজার আছে, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা বিদ্যমান। খরারচর বাজার খুব কাছে, খরারচর থেকে আসতে এখানে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। এটি সাভার নামা বাজার দিয়ে আসতে পারবেন, সিঙ্গেট দিয়েও আসতে পারবেন। আপনার এদিকে আপনার সুতিপাড়া কালামপুর হয়েও আসা যায়। তিন চারটা রাস্তা আছে, পাকা রাস্তার থেকে হালকা একটু ভিতরে কাঁচা রাস্তা, সেই রাস্তার সাথে আমার চোদ্দ শতাংশ বাড়ির উপযোগী একটি জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি রাস্তার থেকে রাস্তায় নেমে যাচ্ছে, আগাছা হয়ে আছে। এই জমিতে যাওয়ার জন্য আপনার মালিক ছয় ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার থেকে রাস্তায় যে চলে আসছে, যে ইট ইট দিয়ে বাউন্ডারি করা একটা প্লট, তার প্লটের পিছনে প্লটটা হচ্ছে আপনার দুই দিকে এই যে ফাঁকা জায়গাটা, এটা ছয় ফিট বা আট ফিট রাস্তা দিয়ে মালিক জমিটি বিক্রির প্রস্তাব করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াল, ওয়াল ঘেঁষে এখান থেকে মালিক ছয় ফিট, এই ছয় ফিট এই ছয় ফিট রাস্তা দিয়ে এই জমিটি বিক্রি করবেন। আমি একদম জমিতে চলে আসছি। জমিটি বন্যামুক্ত এলাকার জমি, উঁচু জমি, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস আছে।
এই পল্লী বিদ্যুতের সাথে এই জায়গায় বিটি, এই জায়গায় হলো।
আমি একদম জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। কিছু অংশ আপনার ভিটা করার মতো আছে, এই পাশের অংশটুকু একটু উঁচু আর সামনের অংশটি হালকা একটু নিচু। এই যে জায়গাটি একদম দেখতে পাচ্ছেন আপনার, জায়গাটি একদম সমতল, একদম লেভেল জায়গা। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক প্লট বিক্রি হয়ে গেছে, অনেক ভাই ভিতরে জমি কিনে রাখছেন। এই যে দেখছেন বাউন্ড দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, কেউ কাটা তারে বেড়া দিচ্ছেন, কেউ ছোট ছোট ওয়াল করে আপনার জমি তিন শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ যার যেমন সামর্থ্য সেভাবে কিনে বাউন্ডারি করে রাখছেন। এই বাউন্ডারির সাথে এই প্লটগুলোর সাথে আমার চোদ্দ শতাংশ প্লট।
চোদ্দ শতাংশ প্লট,
চার আর দশ সেপারেট করে দেওয়া যাবে।
তিন পর্সা,
হ্যাঁ,
এগুলো একদম তিন পর্সার কাগজ আপনার।
কি হয়েছে আর
চোদ্দ শতাংশ,
চার আর দশ আলাদা আলাদা দেওয়া যাবে।
চোদ্দ শতাংশ জায়গা একদম। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। একদম সামনে একটু উঁচু আছে,
উঁচু না, ভিটি করা, এটা একদম ভিটি করা।
এটা সামনে একটু বাড়ির ভিটা করা ছিল জায়গাটা।
বালু বেশি হওয়াতে এখানে।
মালিক বিক্রির প্রস্তাব করেছিলেন। মালিক বিক্রির আগে আপনার বিক্রির প্রস্তাব করার আগে বাড়ি করার চিন্তা ভাবনা করছিলেন। টাকা পয়সার আর্থিক প্রয়োজনের কারণে পুরা চোদ্দ শতাংশ জমি বিক্রি করবেন। জমিটি হচ্ছে আপনার, আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা জেলার ধামরাই থানা কূরঈি এলাকা, কূরঈি মৌজা জমিটির অবস্থান। জমিটি চোদ্দ শতাংশ মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে আপনার প্রতি শতাংশ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিও নিচের নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সশরীরে আমাদের সহযোগিতা নিয়ে ভিজিট করে চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।